আমার হাতে যে মালগুলো না, আমি আকাশ ছোঁয়া কথা বলতে পারি, কিন্তু আমি স্বপ্ন দেখাই কম, বাস্তবে রাখি বেশি।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো কোয়ালিটিতে প্রফিট অনেক করা যায়। আমি বলি প্রফিট কম করো, গ্রাহক তৈরি করো।
তাই নাকি? সেল বেশি করো,
আমি কি বলি, প্রফিট কম করো, গ্রাহক তৈরি করো, নিজের বন্ধু বানাও, সালাম বিনিময় সঙ্গে এক অপরকে পরিচয় তৈরি করো, ব্যবসা তোমাকে খুঁজবে। বাইরে যা দামে নেবে Ali ভাই এখানে অর্ধেক দামে নেবে।
করেও না।
ভাই মিল প্রসেস নিজের, টেক্সটাইল নিজের, সাইজিং নিজের, হ্যাঁ ড্যাং প্রসেস নিজের। তাহলে আমার এখান থেকে সুযোগ যদি না নিতে পারি, আর এক হাত দুই হাত চেঞ্জ করার পরে সেই সুযোগটা থাকে না। ধরে পাঁচ হাজার টাকা হলে নিজের পেজে ব্যবসা রানিং করতে পারে, ঠিক আছে।
আচ্ছা
যেটা বেচতে পারবে ওনার, যেটা বেচতে পারবে না Ali ভাই চেঞ্জ করে দেবে।
আচ্ছা,
সময় আঠাইশ দিন। তুমি প্রফিট দিয়ে কাউকে ঠকাবা না, গুমর আছে মালে গ্রাহক তৈরি করো।
হুম, আচ্ছা,
এই দেড় দুই মাসের ভিতরে হাজার দুই হাজার লোক নতুন উদ্যোক্তা তৈরি।
আপনার দ্বারা।
আমি এটা বলবো না, আমি একটা অশিলা ওই ভাইয়ের হয়েছি, আর ওই ভাই আমার অশিলা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি যেহেতু আছে, আমার বলার বিষয় ব্যবসা করেন, ধারণা নিয়ে করেন, কি আপনার টাকা যেন ধ্বংসের দিকে না যায়।
হুম, অবশ্যই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেকারদের নিয়ে কাজ করে থাকেন যেহেতু, যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছে, অনেক স্টুডেন্ট আছে, অনেক মসজিদ মাদ্রাসার আলেমরা আছে, চাকরির পাশাপাশি অল্প বেতনে যেহেতু চাকরি করে, তো তারাও কিছু করতে চায় ভাই পাশাপাশি, তা তাদের ক্ষেত্রে কিছু ইনফরমেশন আমাদেরকে দিয়ে ব্যবসা তারা কিভাবে করতে পারবে?
জি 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 অবশ্যই ব্যবসা চাকরি মহসিন সবই ভালো, যদি কর্ম হৃদয় দিয়ে হয়।
অবশ্যই।
হ্যাঁ, অনেক লোক অনেক কিছু করতে চাচ্ছে, স্টুডেন্টরা নিজের পড়াশোনা খরচ তুলতে চাচ্ছে, জীবনে আগাতে চাচ্ছে, যার জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নিজের হৃদয় দিয়ে সার্ভিস দেয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাপড় দিয়ে তো সেটা তো দিয়েই থাকে, কিন্তু এর সঙ্গে যদি মনের মিলনটা যদি না হয়, সেই ব্যবসায় শাইনিং করতে সময় লাগে।
অবশ্যই
তো যে কোনো চাকরি, যে কোনো ব্যবসা করার আগে সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক আগে লাগবে।
অবশ্যই।
মহসিন এক ভাইয়ের রসিলা হতেই পারে, Ali ভাই আরেক ভাইয়ের রসিলা হতে পারে, এই ভিডিওটা অনেক কারো ওসিলা হতে পারে।
হুম,
একটা শেয়ার হয়তো কারো জীবনকে ব্যবসায়িক তৈরি করতেই পারে, যদি আল্লাহ সহন হন।
পরিবর্তনই করে দিতে পারে।
কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা,
কেননা Ali ভাই যে কোনো কোয়ালিটি নিয়ে কাজ করে, এগুলো কোয়ালিটি দেখো খুব আধুনিক, এগুলা সচলতা বাইরে পাওয়া যাবে না, না না, তিনবার করে বললাম।
হুম, তাই?
জি, ব্যবসায়ী গুমুর, ঠিক আছে, প্রফিট তো কম আর বেশ হবেই, ঠিক আছে।
আচ্ছা,
আর এই কোয়ালিটিগুলো বেচতে পারলে ওনার, না বেচতে পারলে Ali ভাইয়ের।
তাই নাকি?
হ্যাঁ, আঠাইশ দিন সময় পাবে, আঠাইশ দিনে একবার দুইবার তিনবার যা চেঞ্জ করার করতেই পারবে।
আচ্ছা আচ্ছা,
কেননা কোয়ালিটি কোন সিজনে, কোন সময়, কোন ওয়েদারে, কোন জেলায় কি কি চলে, কোন কালার চলে এবং কোন ওয়েদারে কোন কাপড়টা বেশি চলে।
আচ্ছা,
Ali ভাই সেই থিওরিগুলা কাজে এবং নিজের ভিউয়ার্সদেরকে, নিজের গ্রাহকদেরকে জানিয়ে থাকে।
কাজে লাগে। আচ্ছা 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 আচ্ছা।
কথা বোঝা যাচ্ছে? শুধু টাকা।
না, এই একটা এই কথাটা কিন্তু খুব সুন্দর একটা কথা বলছেন। নতুন যারা ব্যবসা করবে তারা কিন্তু ব্যবসার সিস্টেমটা অনেকে বুঝে না।
জি জি জি
দেখা গেল আসলো মাল নিল, নিয়ে এলো, দেখা গেলো সে নিয়ে বারবার চেয়ে বিক্রি করতে পারতেছে না, চেঞ্জ করতেছে, নিতেছে, চেঞ্জ করতেছে।
জি জি জি
কিন্তু কিছু সিস্টেম আছে, যেমন দেখা গেল গরমের সিজন এখন, এখন তো মনে হয় ভাই সুতি আইটেমগুলো সব চলবে কি?
জি ভাই, আমার হাতে যে মালগুলো না, আমি আকাশ ছোঁয়া কথা বলতেই পারি, কিন্তু আমি স্বপ্ন দেখাই কম, বাস্তবে রাখি বেশি।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো কোয়ালিটিতে প্রফিট অনেক করা যায়। আমি বলি প্রফিট কম করো, গ্রাহক তৈরি করো।
তাই নাকি? সেল বেশি করো।
আমি কি বলি, প্রফিট কম করো, গ্রাহক তৈরি করো, নিজের বন্ধু বানাও, সালাম বিনিময় সঙ্গে এক অপরকে পরিচয় তৈরি করো। ব্যবসা তোমাকে খুঁজবে, ভালো জব পাচ্ছ না, জবও তোমাকে খুঁজবে। জানতে হবে কি অমুক ছেলে অমুক জায়গায় থাকে, আর আমার তো লোকের দরকার, তাহলে আমি খুঁজ সন্ধান তো নেবই। ভাই, সততাকে সবাই সম্মান করে, কথা বোঝা যাচ্ছে? এই যে এই কোয়ালিটিগুলো যে আছে, একটা নারীকে আগাতে পারে, এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করি।
আচ্ছা, হুম, অবশ্যই নতুন উদ্যোক্তাদের নাকি?
এইটা নতুন উদ্যোক্তাদের জন্য, ফেল মারা দোকানদারদের জন্য অনেক বেস্ট কোয়ালিটি, অনেক বেস্ট কোয়ালিটি। আপনারা ভিডিও দেখে ধারণা নেন, আর এই কোয়ালিটির সমস্ত জায়গার দামগুলো ভিডিও দেখে জেনে নেন, তারপরে আমার দোকানে আসেন। কেননা Ali ভাই যেই কথা বলতেছে কথার সঙ্গে মিল আছে কি না।
হুম,
এগুলা খুব বেস্ট কোয়ালিটি। এখন যে কয়টা, এরপরে আরেকটা দেখাবো, এগুলোও বেস্ট।
আচ্ছা,
আর এগুলা দেখো, কাজের পর কাজ, সালোয়ারে কাজ, সালোয়ারে কাজ, প্যান্টে কাজ, দেখা যাচ্ছে ওড়নাতে কাজ, বডিতে কাজ, আধুনিক কাজ।
ও স্যালোয়ারের কাজ আছে।
কাজ শুধু কাজ না, আধুনিক মানে যুগের সঙ্গে এক ধাপ এগিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কোয়ালিটিটা দেখো মহসিন, কেমন লাগে তোমার দৃষ্টিতে বলো?
আসলেও দারুণ ভাই, কালারটাই তো সেই।
এটা দেখো না নিচুনে কাজগুলা কেমন।
হুম হুম,
এই কাজটা কি সচলতা দেখা যায়?
সচল সবাই করেও না।
বাইরে যা দামে নেবে Ali ভাই এখানে অর্ধেক দামে নেবে।
অর্ধেক দামে।
বাইরে যা দামে নেবে Ali ভাই এখানে অর্ধেক দাম দামে নেবে।
আপনি কিভাবে অর্ধেক দামে দিবেন?
ভাই, মিল প্রসেস নিজের, টেক্সটাইল নিজের, সাইজিং নিজের, হ্যাঁ, ড্যাং প্রসেস নিজের। তাহলে আমার এখান থেকে সুযোগ যদি না নিতে পারি, আর এক হাত দুই হাত চেঞ্জ করার পরে সেই সুযোগটা থাকে না।
আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? আর এই মাল দেখো, গলার কাজগুলা
হুম
খুব বেস্ট। আপনারা অনেক ভিডিও দেখেন, কমেন্টে জানাবেন এরকম সচলতা কাজগুলা বাইরে দেখা ছোঁয়া পাওয়া যায় কি না।
হুম,
ঠিক আছে, আমার ধারণা পাবেন না ফেমাস সিল্ক ছাড়া। আর এগুলা বেচতেই পারলে আপনার, না বেচতে পারলে তো চেঞ্জ আছে, সময় আঠাইশ দিন।
আচ্ছা,
আর এগুলা সালোয়ারে কাজ, ওড়নাতেও কাজ। এই যে দেখো ওড়নার কাজগুলা স্টাইল, ভাই একবারে মানুষ অস্থির হয়ে গেছে।
হুম হুম
আর কিভাবে ই হবে। আর আমি দেখো নতুনের পর নতুন বের করছি, এই যে দেখো কাজগুলা, সালোয়ার গর্জেস ভরা আছে, মূল্যায়ন নাই।
হুম হুম।
এগুলো হচ্ছে ফ্যান্সি জগতের কাজ, কথা বোঝা যাচ্ছে।
আচ্ছা।
আর বিটসের মাল পেজে যারা ব্যবসা করবে তাদের জন্য ভালো।
হুম।
পাঁচ দশ হাজার টাকা হলে পেজে ব্যবসা শুরু করতে পারে, Ali ভাই সেই সুযোগ দিয়ে থাকে।
আচ্ছা।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে বিটস কোয়ালিটি। কি কোয়ালিটি?
আচ্ছা, এই বিটস কোয়ালিটি তো এগুলো ভাইয়া কাল কালার কয়টা করে হয় এগুলো?
এটা হচ্ছে বিটসের কোয়ালিটি। এগুলার ডিজাইন পাবে দশ বারোটা, আর কালার হবে দুইটা থেকে চারটা।
হুম।
সেট ধরে নিতে হবে, সেট ধরে পাঁচ হাজার টাকা হলে নিজের পেজে ব্যবসা রানিং করতে পারে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা কালার সেট ধরে নিতে হবে। আচ্ছা।
যেটা বেচতে পারবে ওনার, যেটা বেচতে পারবে না Ali ভাই চেঞ্জ করে দেবে।
আচ্ছা, আচ্ছা।
সময় আঠাইশ দিন। এর উপরে আর কোনো Ali ভাই দেখো কাজগুলো দেখো না, আধুনিক, এগুলো বেস্ট কোয়ালিটি কাজ।
ওকে। হুম। ওকে।
এই যে দেখো,
এই হচ্ছে আরেকটা চমৎকার কাজের সৌন্দর্যতা আছে দর্শক।
বোঝা যাচ্ছে। আর কিছু কথা একটা গল্প না বললেও হয় না। অনেক ভদ্রলোক আছে রিজিকে দিয়ে হতাশ হচ্ছে, বোঝা যাচ্ছে।
হুম।
আর Ali ভাই সেই ভাইদেরকে দাওয়াত দেয়।
আচ্ছা,
চার পাঁচ বছর ধরে দোকানদারি করতেছে, ব্যবসা করতেছে, বছরে পর বছর গড়িয়ে যাচ্ছে, ব্যবসার গ্রোথ বাড়ছে না, ব্যবসায় হ্যাঁ ব্যবসায় শাইনিং হচ্ছে না।
লসের দিকে যাচ্ছে। আচ্ছা।
Ali ভাই বলে এই ভাইদেরকে, ভাই একবার হলেও আমার শাখায় আসেন, আমার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি সম্বন্ধে দামগুলো জানেন, কোয়ালিটি আধুনিক আনকমন আছে কি না, এইগুলা কোয়ালিটিতে আপনি দুই পয়সা লাভ করতে পারবেন কি না।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
Ali ভাই বলতে পারে দুই হাজার টাকা লাভ, কিন্তু Ali ভাই বলবে না।
আচ্ছা। হুম।
Ali ভাই বলে কি কম লাভ করে গ্রাহক বেশি তৈরি করো।
আচ্ছা।
ভাই লাভ তো তোমাকে খুঁজবে। তুমি দেখা যাচ্ছে রাতারাতি যদি পাঁচতলা বাড়ি তৈরি করার ইচ্ছে রাখো, ঠিক আছে, সেই স্বপ্ন সকালে পিলার তৈরি করতে পারে না।
হুম।
কিন্তু তুমি যদি ভাবো আমি তিল তিল করে দশতলা বাড়ি তৈরি করব আর মানুষদেরকে নিয়ে করব, সেইতে সেই ক্ষেত্রে দশতলা না বিশতলাও হতে পারে, কিন্তু কর্ম সততা থাকতে হবে।
সেক্ষেত্রে হবেই ইনশাল্লাহ। আচ্ছা।
তুমি প্রফিট দিয়ে কাউকে ঠকাবা না।
হুম।
গুমর আছে মালে গ্রাহক তৈরি করো।
আচ্ছা।
কথা বোঝা যাচ্ছে? ব্যবসা তো অনেকেই করে, আর যারা গ্রাহক তৈরি করে তারা দেখো দীর্ঘদিন ব্যবসা চালিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এগুলো কোয়ালিটি দেখতেছো, এগুলো খুব আধুনিক কোয়ালিটি।
খুবই সুন্দর।
হ্যাঁ, এই মালটা আমার ঘরের একটা হিট মাল, এটা অনলাইন ভাইরাল মাল, আপনারা অনেকগুলো পেজে পাবেন।
হুম। ওকে।
আর দেখো অন্য পাকিস্তানি কাটওয়ার, আর কিন্তু Ali ভাই বলে থাকে এগুলো পাকিস্তানি কাটওয়ার হলে Ali ভাই নিজস্ব মিলের মাল, গর্ব করে বলে।
আচ্ছা, সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন, মিলের মাল। আপনাদের এখানে স্টার্টিং কত থেকে বস?
আমার এখানে বর্তমান ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কোয়ালিটিগুলো শুরু হয়।
আচ্ছা।
এই যে কোয়ালিটি দেখো না, প্যাটার্নগুলো দেখো কি আর্ট, হ্যাঁ কর্ম ভাই, এগুলো চারটা করে কালার, আর সেট ছাড়া Ali ভাই বিক্রি করে না।
হুম। এগুলো চারটা করে কালার না? সব সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, সেট বাই সেট।
সেট বলতে এক ডিজাইনেরই চারটা করে কালার থাকবে, চার পিসের বান্ডিল থাকবে, সেক্ষেত্রে বান্ডিলও নিতে হবে।
জি জি জি। এটা তো ভাই আমি বলি, আমার সঙ্গে বাংলাদেশে বড় বড় পাইকাররা জয়েন্ট।
হুম।
আমি এটা বালিকাদেরকেও সাধারণ সার্ভিস ওনাদেরই দামে দিয়ে থাকি, যে বড় পাইকার যেই দামে নিয়ে থাকে সেই দামে।
আচ্ছা।
কেননা আমি মনে করি আমার সন্তানদেরকে সুযোগ দেওয়া দরকার, আমি মনে করি আমার বোনদেরকে সুযোগ দেওয়া দরকার, আর আমি মনে করি ওনাদের মূল্যবান মেধা Ali ভাই দরকার।
আচ্ছা। অবশ্যই। হুম। আচ্ছা,
সব যে ওনাদের দরকার তা না, আমি Ali ভাই চেয়ে ব্রেন ওনাদের ভালো, কিন্তু কি কি জায়গা মতন পড়ে না এই।
কাজে লাগাইতে পারতেছে না।
আর Ali ভাই সে তার জন্য বলে কি, Ali ভাই মঙ্গলবার দিন
আচ্ছা আচ্ছা।
ও সময় দেন আপনি।
মঙ্গলবার দিন আমি বালিকা বালকদেরকে, দিনে আলিমদেরকে সময় দিয়ে থাকি।
আচ্ছা, আরেকটা তথ্য জানা দরকার ছিল ভাই, যেমন আমরা কিন্তু বর্তমান সমাজে, এখন বর্তমান সমাজে চাকরির কিন্তু একটা অভাব আছে।
এই যে জি জি
মানে ধরেন অনেক যারা স্টুডেন্ট আছে, দেখা গেল টিউশনি করতেছে, নিজের পড়ালেখা চালাইয়ে খরচটাও কিন্তু তারা বের করতে পারে না।
জি জি জি
তো অনেকে কিন্তু ব্যবসায়িক তথ্য জানতে চায় যে আমি একটা ব্যবসা করব, মানে আমাকে এমন একটা লোকের সন্ধান দিলে ভালো হয় যে উনি আমাকে একটু ব্যবসা শেখাবে, বা ব্যবসা করতে পারলে কিভাবে লাভ করা যায়, আমার পুঁজি কম, ওই অল্প পুঁজি দিয়ে আমি করব।
জি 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 জি
তো এইরকম ইনফরমেশন, ব্যবসায়িক তথ্য বা একটা অভিজ্ঞতা শেয়ার করেন কিনা তাদের সাথে?
জি আলহামদুলিল্লাহ, আমি এগুলোর কাজে বললাম না, নতুনদের ব্র্যান্ড আমার চেয়ে অনেক ভালো।
হুম
সেই ব্র্যান্ডে আমার স্বাভাবিক যেটা কমার্শিয়াল ব্র্যান্ড, ওনাদের সঙ্গে জয়েন্ট হয়, ওনারা একটা ব্যবসায়িক তৈরি হয়।
হুম আচ্ছা,
আমার এখানে আসলেই দীর্ঘ ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট লোক নতুনই পাবে, আর পুরান ওরাই পাবে যারা এখন রেগুলার ব্যবসায়িক হয়ে যাচ্ছে।
রেগুলার নিতেছে।
তো আলী ভাই, যে চাকরি নিয়ে যে তুমি কথা বলছো, আমি তোমাকে বলি, আমি অনেক ইউটিউবারের সঙ্গে কাজ করে থাকি, কিন্তু এরকম টপিক নিজের ভিউয়ার্সদের জন্য খুব কম ইউটিউবার আমার থেকে প্রশ্ন করে।
জি, আচ্ছা আচ্ছা,
তোমার উপরে আল্লাহর রহমত যেন হয়, তুমি যে বালকদেরকে নিয়ে ভাবো, তোমার উপরে আল্লাহর রহমত যেন নাজিল হয়, তুমি যে কর্ম নিয়ে মানুষকে কর্মসঙ্গে জয়েন করতে চাও, আর আলী ভাই সেটার ওসিলা হতেই পারে, আর ওনারা নিজের ব্রেন দিয়ে আমাকে আগাতে পারে।
অবশ্যই। আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা,
আমি তো আছি, কেননা এই যে কোয়ালিটিটা যেটা আছে এটা চ্যালেঞ্জিং প্রাইজে বাইরে থেকে মিনিমাম এক পিছে পাঁচশো টাকা কম, কেনায় এক পিছে পাঁচশো টাকা কম।
হুম, কেনায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দাম বলে দিলে বেচবে কার কাছে?
এর জন্য প্রাইসটা আসলে আমরা বলি না, ব্যবসার গোমর রাখতে হয়।
এইগুলা কোয়ালিটি এক পিছে পাঁচশো টাকা কম, বাজার যাচাই করে আসবে, বাজার যাচাই করে আসবে।
দেখেন, পাইকারিতে পাঁচশো কেনা কম, আড়ি কাজ।
কথাটা বোঝা যাচ্ছে?
হুম হুম,
কটন সবাই বেচে, আলী ভাইও কটন বেচে, এই কাপড়ের সঙ্গে মিলাতে পারবে না অল বাংলাদেশ ইনশাল্লাহ।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখো ওনার কাজগুলা, এই যে উল্টায় দেখো, এই যে এভাবে দেখো, তারপরে আবার দেখাচ্ছি সোজা করে, এই যে দেখো, এগুলা ক্যাটলগ সেট, এগুলা ছয় পিসের সেট, আর এগুলা দামে গ্রান্টেড, দেখা যাচ্ছে এগুলা চেঞ্জ হবে না, কিন্তু গ্রান্টেড আমার থেকে নিয়ে একটা বালক যদি নিজ দিক চৌষট্টিটা জেলা ঘুরে ঘুরে যদি বাজার তৈরি করে, আর এইভাবে করতে যদি ছয় মাসটা লাগিয়ে দেয়, তাহলে ইনশাল্লাহ ছয় মাস পরে সে সফল ব্যবসায়ী।
এগুলো তো বস, হ্যাঁ এটা যে আরি কাজের, এটা তো বস যে ক্যাটালগ সেট না এগুলো? ছয় পিসের সেটিং। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে কোয়ালিটিগুলো দেখো, এগুলো বিটস কোয়ালিটি, আর এগুলো একবারে সাশ্রয়ী প্রাইস।
হুম হুম, আচ্ছা
বাজার যাচাই করে এসে আমাকে পিছে পাঁচশো টাকা কম দিবে, কিন্তু সত্য একটা, আমার শাখা কয়েক জায়গা, আমার শাখা দিয়ে আনলে হবে না।
আচ্ছা, এই ওকে। তো বস আর একটা প্রশ্ন ছিল, অনেকে আছে পাইকারিতে রিসেলার হইতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিসেলার কেমন? যেমন আপনার কাছ থেকে সে নিয়ে আবার তার জেলায় সে পাইকারি দিবে, তো ওইভাবে কি করতে পারবে আপনার সাথে ব্যবসা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এইভাবে চৌষট্টিটা জেলা বড় বড় মোকামে বড় বড় পাইকাররা তো আলী ভাই থেকে নিয়েই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলতেছি গিয়ে কি, তুমি যে টপিকটা বলছো না, এইরকম টপিকের যেই বালক আছে, আমি বলবো আর দেরি না করে আপনি যোগাযোগ করেন আপনার সময় থাকলে।
আপনার সাথে যোগাযোগ করুক। আচ্ছা
আলী ভাই মঙ্গলবার দিন আপনাদেরকে সময় দিয়ে থাকে।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আলী ভাইকে পাবেন।
হুম,
কেননা আলী ভাই বিভিন্ন কাজে বিভিন্ন সময় ব্যস্ত থাকে।
ওকে,
আপনারা এই কোয়ালিটি নিয়ে যদি আমার
হুম, রিসেলার হিসেবে ব্যবসা করতে চান।
আপনি ইনশাল্লাহ আপনাদেরকে এগুলাতে অনেক সুযোগ দিয়ে থাকে আলী ভাই।
হুম, আচ্ছা,
আর এইরকম ব্র্যান্ডের লোকে অনেক সুযোগ পাচ্ছে, কেননা ও নিজের মোকামে ঘুরে ঘুরে যখন বেচবে ভাই, হাতে হাতে বেচবে, রিটেলে বেচবে এক পিস দুই পিস করে।
ওকে,
আর একটা দোকানদারকে যদি পাইকার হিসাবে বিক্রি করে তার কাছে বেচবে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, পাঁচশো পিস। তো পাঁচশো পিস যদি বিক্রি করে, পিসে যদি দুইশো টাকা করে ঠেকে করে রোজগার, তাহলে ঠেকায় কি?
হুম হুম, ঠেকাই গে অবশ্যই চেষ্টা করতে হবে।
কথা বোঝা যাচ্ছে? এগুলো এই কোয়ালিটিতে। আবার কিছু কোয়ালিটিতে আছে আমার থেকে যেই দামে নেবে আমি বলবো ওই দামে বিক্রি করো, যেন সে দোকানদারটা পাগল হয়ে যাক কি এই ব্যক্তি এত কমে কেমনি দিচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা
আর যেই মালে গুমর আছে ওই মালে তার কাছে প্রফিট করো।
আচ্ছা
ব্যবসার থিওরি তো অনেকগুলা থিঙ্কিং, এগুলো কোয়ালিটি বাজার চ্যালেঞ্জিং প্রাইজে মিনিমাম সাতশো টাকা কম।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখো না কেমন লাগে ওড়না,
অনেক সুন্দর, সে একবারে সেটিং খুবই সুন্দর, সিকোয়েন্স কাজ।
এগুলা বেস্ট কোয়ালিটি
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের যেহেতু নিজস্ব প্রোডাকশন, প্রতিদিনই তো নিত্য নতুন কালেকশন নামতে থাকে নাকি?
ভাই। মানুষ মহাসিন, তুমি যখন আসো আবার যখন আসো তখন করো কত পরিবর্তন থাকে, ঠিক আছে?
আমি দেখি নতুনত্ব আসতেই থাকে, প্রচুর ডিজাইন থাকে।
আমি বলবো ভাই, হাতে সঞ্চয় করা টাকা শেষ করার চেয়ে ভালো কর্ম করে শেষ করলে ব্র্যান্ডের মূল্য বাড়ে।
অবশ্যই অভিজ্ঞতা হয়,
তারপরে জব করলেও হ্যাঁ জবের বেতনটা দশ হাজার জায়গায় বারো হাজার হয়ে যায়, কেন? ব্র্যান্ড বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ অভিজ্ঞতার মূল্য থাকে।
অবশ্যই অভিজ্ঞতা।
এই যে ওড়নাটা দেখো না, এটার নাম হচ্ছে বক্স ওড়না, রুমালি ওড়না, এগুলা ইউনিক।
হুম, মাল্টি কালার,
এটা উল্টা করে দেখাই, এগুলো দেখো, এগুলো জয়েন্ট প্রসেসে, এগুলা পার্টিওয়াল ড্রেস, হ্যাঁ আর এগুলা পাকিস্তানি মাল।
এই দেখেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আলী ভাই কি বলে, আলী ভাই নিজস্ব মিলের মাল।
মাল, আচ্ছা,
আলী ভাই কখনো নিজের দেশ ছাড়া বাইরে দেশে কম ভাবে, কোয়ালিটি তারটা ফলো করে, মাস্টার কপি তৈরি করে, ঠিক আছে?
হুম হুম, এই যে দেখেন।
এই যে কোয়ালিটিগুলো দেখো।
হুম
আর ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আরও কিছু কোয়ালিটি আছে যেটা আলী ভাই এখানে পাঁচশো ষাট টাকা পাওয়া যায়, সেটা ভিডিওতে ফ্ল্যাশ করে কম।
হুম, আচ্ছা,
এই যে এগুলো কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
ওকে,
আর এই যে গরমকালের দেখো কোয়ালিটি,
গরমে লন স্টাইলের নাকি?
আলহামদুলিল্লাহ এটা কাপড় পিওর, একবারে পিওর কটন।
আচ্ছা আচ্ছা, হুম, ডিজিটাল প্রিন্ট,
এই দেখতে ডিজিটাল কি, এটা ডিজিটাল থেকে আধুনিক, ডিজিটাল তো এখন ছড়াই গেছে হাতে হাতে।
আধুনিক। আচ্ছা,
হ্যাঁ
এই হচ্ছে ওড়নাটা, চমৎকার।
কোয়ালিটিগুলো দেখতেছো, এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করেন।
তো যারাই নিতে চান যোগাযোগ করবেন ওনাদের সাথে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে বারবারই বলবো, পাইকারি কেনাকাটা করতে হলে আপনি সরাসরি সঠিক জায়গা, সঠিক স্থান, একবারে মাদার হোলসেলার চিনে কিনতে হবে নাকি ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি নিজের কথা নিজে কি বলবো, আমি আপনাদেরকে এইটুকুই বলবো, আপনারা বিভিন্ন, আপনারা ভাবেন ওই যে তিন হাজার টাকায় বারো পিস বিশ পিস পাওয়া যায়, পাওয়া যায়।
আমি অস্বীকার করি না। সেই ভাই যে তিন হাজার টাকা দিয়ে বারো পিস বিশ পিস বেচতেছে, সেও দুই টাকা লাভ করে বেচতেছে। আপনি আমি শুধু হ্যাঁ আমি সেই জিনিসটাই ধারণা দিচ্ছি।
জিনিস কি দিতেছে সেটা বুঝতে হবে তো। <chuckles> আচ্ছা।
আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে সেই জায়গায় যখন যাবেন, হ্যাঁ পনেরোশো থেকে দুই হাজার তিন হাজার টাকা খরচ করে, দুইজন থাকলে চার হাজার টাকা খরচ করে আপনি যখন যাবেন, আপনার ওই চার হাজার টাকাটা আগে বুঝে যেতে হবে যে এটাই এই ক্যারিং খরচটাই আমার কাজে লাগবে কি না।
হুম হুম লাগবে কি না।
আপনার ব্রেনটা যদি ক্যাশ করে কি না এই চার হাজার টাকাটা কাজে লাগবে, আমি বলবো অবশ্যই সেই জায়গায় ভিজিট করতে।
হুম
আর না হলে সত্যকে খোঁজেন, সত্যই আপনাকে আগাবে। কেননা আমরা যখন একটা চা পান করি না, রং চা এখন আট টাকার নিচে নাই।
অবশ্যই। হুম
কথাটা বোঝা যাচ্ছে, এক কাপ রং চা আট টাকা পাওয়া যায়। ভাই একটা ফ্যাব্রিক্স, একটা জামা সেলাই করতে লাগে পাঁচশো টাকা, আর লেডিসদের জামা লাগে সর্বনিম্ন দুইশো টাকা।
হুম
আপনি কোন ব্র্যান্ডে কাজ করছেন যে দেড়শো টাকা জামা পাওয়া যায়? পাওয়া যায়, অস্বীকার যাচ্ছে না।
হুম
সেগুলা আপনি হয়তো নিজের বোনকে গিফট দিতে পারবেন না, হয়তো আপনি নিজের আত্মীয় স্বজনকে ওই জিনিসটা হাতে নেবেন ঠিকই, গিফট দিতে পারবেন না, বেচবেন কীভাবে?
সেটাই।
কথাটা বোঝা যাচ্ছে। মানুষ বাংলাদেশে রুচিশীল, আর যারা রুচিশীল কোয়ালিটি খুঁজতে চায় ফেমাক্স সিল্ক ছাড়া কোথাও পাবে না।
হুম হুম
ফেমাক্স সিল্ক বাংলাদেশে দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছে। এই যে এই মালে অনেক গুমুর, যেটা বডি দেখালাম এটার ওড়না, এগুলা ভাই পিওর না, একবারে সিপন বিস্কোস।
আচ্ছা আচ্ছা, এটাও জর্জেটের মধ্যে মার্ক। আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই সচরাচর পাওয়া যায় না সবার কাছে।
এগুলা ওনার মালগুলা বিক্রি করেন, বড় সিটিতে প্রফিট করা যায়।
আচ্ছা,
হ্যাঁ মহসিন আর কি বলতেছিল ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, এগুলা কিন্তু দারুণ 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 ডিজাইন।
এগুলা পিওর ওনার মাল, বেস্ট কোয়ালিটি স্ট্যান্ডার্ড।
<coughs> আমি একটা কথাই বলবো দর্শক, ভিডিও তো করি সব জায়গায়, কিন্তু একটা বিষয় হচ্ছে এই জায়গাটায় আসলে আপনি যে শুধু মালই কিনতে পারবেন তা না, মালের সাথে কিন্তু ব্যবসায়িক কিছু ধারণাও পাবেন, ব্যবসাকে পরিচালনা কিভাবে করা যায়
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি কে কম আর বেশ এই ফেমাস সিল্ক Ali ভাই এবং যে ভাইরা আসতেছে, মিনিমাম না হলেও এই দেড় দুই মাসের ভিতরে হাজার দুই হাজার লোক নতুন উদ্যোক্তা তৈরি।
হুম আপনার দ্বারা।
আমি এটা বলবো না, আমি একটা অশিলা ওই ভাইয়ের হয়েছি, আর ওই ভাই আমার অশিলা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ কোয়ালিটি যেহেতু আছে, আমার বলার বিষয় ব্যবসা করেন, ধারণা নিয়ে করেন কি আপনার টাকা যেন ধ্বংসের দিকে না যায়।
হুম অবশ্যই অবশ্যই।
এই যে কোয়ালিটি দেখো, একবারে পিওরও না ভাই, এইগুলা খুব বেস্ট কোয়ালিটি।
ফার্স্ট ক্লাস লাভের আইটেম কিন্তু এগুলো। হ্যাঁ, লাভের আইটেম।
আমি অনেক সময় অনেক কথা বলে থাকি, এগুলা অন্যার মাল নিয়ে বিক্রি করেন, এগুলা রুচিশীল মাল।
হুম
আর Ali ভাই কোয়ালিটি ছাড়া কাজই করে না।
আচ্ছা, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন।
তা আমি ভিডিওতে অনেক সময় অনেক কথা বলেই থাকি। আমার লোকেশন ঠিকানাটা বলে দিই।
হুম
বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা।
অনলাইনে যারা কেনাকাটা করবেন, আমি একটা নাম্বার দেখা দিচ্ছি, সেই নাম্বার ছাড়া আপনারা টাকা পে করবেন না।
আচ্ছা, আর এই যে
এই নাম্বারে ছাড়া টাকা পে করবেন না।
হুম
এখানে কোয়ালিটি এই যে, আর যাদেরকে ফেমাস সিল্ক থেকে অনলাইনে পণ্য কেনাকাটা করতে হবে, হ্যাঁ, এই নাম্বারে টাকা দেবেন জমা, আর মিনিমাম ফোর্টি পার্সেন্ট যার পোষাবে নেবে, যার পোষাবে না না নেবে না। আমি এই কথাটা হার্ডলি বলি কেন, আমার মা বোনদের জন্য বলি।
আচ্ছা।
অনেক সময় ধুকধুক করে, আমারও অন্য জায়গায় ইনভেস্ট করতে ধুকধুক করে, কিন্তু বিশ্বাস যেখানেই হয় সেখান থেকে কেনাকাটা করেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের আমাদের উপরে সহন হন, আর সমস্ত মুসলমানদেরকে আল্লাহ প্রত্যেকটা বিপদ থেকে রক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।